ধর্ম থাকবে, ধর্ম ঠিকা আর এস এস নেয়নি, বিজেপি নেয়নি, ওরা ধর্মকে ব্যবসায় ব্যবহার করছে।
আপনারা বিজেপি বিরোধিতা করছেন, আর এস এস বিরোধিতা করছেন, আপনারা তো বলছি যে আপনারা দেশ বিরোধী কাজ করছেন, আপনারা সংবিধান বিরোধী কাজ করছেন, হিন্দু বিরোধী, হিন্দু ধর্মের বিরোধিতা করছেন।
ভারতবর্ষ তো হিন্দুর জাগিদার নয়, ভারতবর্ষ নানাবিধ ধর্ম জাত সবার ভারতবর্ষ। আমাদের গণতন্ত্র নাগরিকের কথা বলেছে, কোনো ধর্মের কথা বলেনি। এখানে সব ধর্মের সমান অধিকার। তাই আর বিজেপি স্বৈরাচারী একটি দল, এই দলটা এখন হিন্দু তাস খেলছে, কতটা হিন্দু কেউ জানে না। আর হিন্দু কোনো ধর্ম অন্য ধর্মকে আঘাত করতে বলে না, কোনো ধর্ম অন্য ধর্মকে ছোট করতে বলে না। সব ধর্ম সবাই সব। আমি আমার মাকে যদি সম্মান না করি, অন্য মাকে, মা যার তাকেই সম্মান করতে পারবো না। আপনি আচরি ধর্ম পরের শেখাও, এই তো আমাদের কথা। কিন্তু বিজেপি ধর্মের নামে ধর্মকে আফিনের মতো ব্যবহার করে এদেশে বহু মানুষ আছে, বহু মানুষের বহু অভাব আছে, শিক্ষার অভাব আছে, সেই জায়গাটাকে ধরে সরকারে আসার চেষ্টা করছে। এরা যদি আগামীতে আসে, গণতন্ত্র তো নয়, নির্বাচন প্রথায় তুলে দেবে। এবছর প্রায় দেড়শোর মতো সাংসদকে বহিষ্কার করে ফাঁকা ইসে বিল পাস করিলে বহু বিল, আগামীতে বিরোধী থাকবেই না, এই জায়গায় যাবে। তাই আজ এই কঠিন সময় সারা ভারতবাসীকে একযোগে বিজেপির বিরুদ্ধে নামতে হবে। ধর্ম থাকবে, ধর্ম ঠিকা আর এস এস নেয়নি, বিজেপি নেয়নি, ওরা ধর্মকে ব্যবসায় ব্যবহার করছে। রাম মন্দির রাজনীতি করছে। রাম সকলের দেবতা, রাম কোনো ঈশ্বর নয়, মানব সভ্যতা যাদের মানব মানব ধর্ম রাম। রাজা তো ভাবে ধর্ম ই করতো, রাজার কাছে সমস্ত প্রজাই, রাম তো রাজা ছিলেন, দশরথ রাজা ছিলেন, তাদের তো কোনো রাজা রাজধর্ম পালন করতে গিয়ে কাউকে আলাদা আলাদা করতে পারে না। এরা ধর্মটাকে একেবারেই আফিমের মতো, আমার দেশের শিক্ষার কমই আছে, সেই জায়গাকে ই করে ক্ষমতাকে কায়েম করতে চাইছে স্বৈরাচারী কায়দায়। আমরা তার তীব্র বিরোধিতা করি এবং পথে নামছি, সমস্ত মানুষকে পথে নামতে বলছি, পথই আমাদের পথ ছিনিয়ে নিয়ে যাবে এই দানবদের উৎখাত করার। এবং চব্বিশে সারা ভারতবাসী একযোগে এই স্বৈরাচারী সরকারটাকে উৎখাত করে ছাড়বে, এটা আমাদের বিশ্বাস, আমরা করবই। সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন, রাম মন্দির হওয়া আর রামকে ব্যবসা করা এক নয়। আজকে তো রাম মন্দির এত তাড়াহুড়ো করার কি আছে?
বাইশ তারিখই করতে হবে, কারণটা কি? জানুয়ারির নির্বাচনকে দেখে এই এমন জায়গায় নিয়ে যাবে যেন হিন্দু আজ স্বাধীন হলো বাইশ তারিখ, এইরকম জায়গায়। আসলে ওরা নির্বাচনের কাছে, রাম মন্দির হোক, কিন্তু রাম মন্দির নির্বাচনের কাছে হবে, রামকে নিয়ে রাজনীতি করা হবে, এটার বিরোধিতা আমরা করছি। আর বিজেপি এটাকেই ক্যাশ করার চেষ্টা করছে আগামী নির্বাচনে। আর সমস্ত অর্গানাইজেশনগুলো তো ওরা কবজা করছে, আদালতও তার বাইরে নয়, সব এজেন্সিকে ওরা কবজা করছে। যেমন আদালতকে, সুপ্রিম কোর্ট এবং অনেক সেই ওদের ই করছে, দেখছি তো রিটায়ারের পর ভালো ভালো পদ পাচ্ছে। আমরা আদালতকে নিশ্চয়ই মান্যতা দিই, সম্মান করি, কিন্তু কিছু কিছু বিচারপতিদের দেখছি তো।